সো গাইস, তো আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ধুমকেতু নিয়ে, মানে কৌশিক গাঙ্গুলি ডিরেক্টেড বাই ধুমকেতু, যেখানে দেবদা, শুভশ্রী গাঙ্গুলি আর আমাদের রুদ্রনীল বাবু অ্যাক্টিং করেছে। তো সেই মুভিরই আজকে আমি মানে ক্যারেক্টারগুলোকে নিয়ে রিভিউ না ঠিক আলোচনা করবো, কেন এর আগে আমি রিভিউ করেছি মুভিটার। আমি রিভিউ না ঠিক ওটা নিয়েও আমি আলোচনাই করেছি মুভি নিয়ে, আমি রিভিউ করি না, আলোচনা করতে আসি তোমাদের সাথে। আজকে ক্যারেক্টারগুলোকে নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আসি দেবদা ক্যারেক্টারকে নিয়ে। দেবদার ক্যারেক্টার প্রথম থেকে লাস্ট অবধি আমার খুবই ভালো লেগেছে, দেবদাকেও খুব ভালো লেগেছে মুভিটাতে। আর এই ধরনের যে গল্পগুলো সেগুলো বাংলা ইন্ডাস্ট্রিতে খুব সচরাচর হয় না, কেন এই মুভি খুব সেন্সিটিভ একটা ইস্যু প্রথম দিক ক্যারি করে লাস্ট অবধি গেছে। তো আমার খুবই ভালো লেগেছে, কেন এটা একটা ইউনিক জিনিস, মানে সচরাচর আমি দেখিনি বাংলা ইন্ডাস্ট্রিতে খুব বেশি একটা এরকম ধরনের কন্টেন্ট যেগুলো মানে হিউম্যানিটি নিয়ে কথা বলে, হিউম্যানিটি মানে মনুষ্যত্ব নিয়ে কথা বলে বেসিক্যালি। তো প্রথম দিক দিয়েই গল্পটা এমনভাবে এগোচ্ছিল যে আমার খুবই ভালো লেগেছে, কেন এই ধরনের গল্প হয় না, আমি প্রথমেই বলেছি যেটা। আর মুভির যে গল্পর যে পয়েন্টগুলো, মানে এইখানে দেবদার যে ক্যারেক্টারটা গাইস, আমি তোমাদের কাছে জিজ্ঞেস করছি যে একটা পুরুষ মানুষের ক্যারেক্টারকে যদি স্ক্রিনের উপর এরকমভাবে দেখানো হয় তোমাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লেগেছে, কেন আমরা একটা জায়গা থেকে বুঝতে পারি যে কোন জায়গাতে ঘা দিয়েছে কৌশিক গাঙ্গুলি। আমার খুবই ভালো লেগেছে এখানে দেবদার ক্যারেক্টারটা, মানে যেভাবে নিজের মানে বাবাকে মানে হেল্প করছে কিন্তু সে বলতে পারছে না, সে ফিরে এসছে কিন্তু বলতে পারছে না, মানে এই জিনিসটা যে কোন জায়গাতে হিট করেছে আমার, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার যে এত ভালো লেগেছে এই জিনিসটা বেসিক্যালি, কেন আমরা সবাই বুঝতে পারি আমাদের সেই বয়সটা হয়েছে বা তোমাদেরও সেই বয়সটা হয়েছে এখন হয়তো, আমি আশা করি যে জিনিসগুলো তোমরা বুঝতে পারবে। এইটা সেই 10 বছর আগেকার কাহিনী ছিল না গাইস, এই কাহিনীটা তুমি আরও 10 বছর পিছনে নিয়ে গিয়েও দেখতে পারো, তোমাদের বোরিং হবে না। মুভিটাতে কিছু ফ্লজ আছে, আমি আস্তে আস্তে আসছি, কিন্তু মুভিটা বেশ মাস্টারপিসের জায়গাতেই যাবে। এর এন্ডিং বেস্ট গাইস, এর স্ক্রিন প্লে মানে গল্পের যে এন্ডিং, স্ক্রিন প্লে, মিডলের যে টুইস্ট খুবই ভালো গাইস, প্রত্যেকটা জিনিসই খুবই ভালো এই গল্পের। এই গল্পটা যেভাবে এগিয়েছে, মানে আমি কি বলবো, আমি এরকম ধরনের গল্প হয়তো হলিউডে দেখেছি বা মানে জাপানি অ্যানিমেতে দেখেছি, কিন্তু এখানে এখন দেখছি যে এই ধরনের হিউম্যানিটি নিয়ে কথা, মানে মনুষ্যত্ব নিয়ে কথা বলার কাহিনী খুব মানে কম লেখকের আছে বা কম ডিরেক্টরের আছে যারা এইগুলো জিনিসগুলো দেখায়। মানে নিজের ভাবো একটা জিনিস ভাবো জাস্ট জায়গা দিয়ে, যে এখানে যে ক্যারেক্টারটা আছে সে নিজের বউয়ের বিয়ের জন্য টাকা দিচ্ছে, সে তার মানে ছোট মেয়েকে দেখছে চোখের সামনে কিন্তু কিছু করতে পারছে না। আর এই মুভির মিউজিকগুলো সেই জায়গাগুলোতেই হিট করে গাইস, মানে একটা জায়গা দিয়ে দাঁড়িয়ে দেখো যে কোন জায়গাটা ভাঙে, মানে আমাদেরকে ভাঙে কোন জায়গায় এই জিনিসগুলো। আর আমি বলবো যে এই মুভির যে এন্ডিংটা সেটা খুবই একটা মানে কন্ট্রোভার্সিয়াল পার্ট, এটা অনেকে অনেক রকমভাবে দেখেছে, কিন্তু আমার পক্ষে এটা একটা পারফেক্ট এন্ডিং ছিল। কেন আমি যতক্ষণ আমার না মনে হয় যে এরকম ধরনের এন্ডিং যদি না হতো, মানে এই গল্পের যদি এরকম এন্ডিং না হতো তাহলে কেমন এন্ডিং হতো আমি জানি না গাইস। দারুণ এন্ডিং হয়েছে গাইস, দারুণ এন্ডিং হয়েছে। আর এটা ভাবায় আমাদের জিনিসটাকে নিয়ে যে মানে বেসিক্যালি এই গল্পের লাস্ট ভাগটা ভাবায়, সেটা তোমাদের উপরেও আমি ছাড়ছি, আমার উপরেও আমি ছাড়ছি যে জিনিসটা আমরা কীরমভাবে নেবো। কিন্তু দেবদা পুরো যে অ্যাক্টিংটা করে গেছে প্রপার বাই প্রপার, মানে শুভশ্রীর বিয়ে হওয়া থেকে শুরু করে মানে বিয়ের আগে যে জিনিসপত্রগুলো হচ্ছে, মানে কেনাকাটা বা এটা ওটা জোগাড় করা, সেখান থেকে শুরু করে সে তার মানে এখনকার যে তার স্ত্রীর যে বর হবে এখন তার সাথে গিয়ে কথা বলছে, এই জিনিসগুলো একটা আলাদা জায়গায় গিয়ে হিট করে। মানে আমি বলে হয়তো বা বুঝিয়ে তো তোমাদের বলতে পারছি না, তোমরা মুভিটা একবার গিয়ে দেখো। আর হ্যাঁ, এই মুভিটা স্পয়েল হচ্ছে একটু, যারা যারা এই মানে এখনও ধুমকেতু দেখোনি তারা তারা প্লিজ একবার দেখে নিয়ে আমার এই ভিডিওটা দেখো, এটা আমি বলবো। কিন্তু গাইস আমি যদি বলি রুদ্রনীল বাবুর ক্যারেক্টারটা ভাঙে গাইস, ভাঙে, মানে সামনে দাঁড়িয়ে রয়েছি, সব বুঝতে পারছি কিন্তু কিছু করতে পারছি না, নিজের সবথেকে পছন্দের একটা মানুষের জন্য আমি কিছু করতে পারছি না, আমার বন্ধুর জন্য কিছু করতে পারছি না। লাস্টের যে ডায়লগটা যায় যে আতঙ্কবাদী, মানে তুই একটা আতঙ্কবাদী, কি মানে এই জিনিসটা কোথায় গিয়ে যে ভাঙে, মানে এক একটা মন বা এক একটা কী বলবো তোমাকে, ম্যান হিসাবেই ভাবো তো কোন জায়গায় গিয়ে ভাঙে জিনিসগুলো। এই গল্পটা সত্যি আরও 10 বছর মানে আরও মানে 2025 সালেও যদি মানে এরকম গল্প নিয়ে যদি কাজ করতো দেবদা, এই সেম সিনেমাটা যদি 25 সালে আসতো, আমি এটা পুরোনো গল্প বলতে পারতাম না, মানে 25 বলছি কেন, 35 সালে আসলে এটাকে তুমি পুরোনো করতে পারবে না কেন। এই পয়েন্টগুলো আজ ভ্যালিড আছে, কাল ভ্যালিড থাকবে, পরশুও ভ্যালিড থাকবে। মানে এই ধরনের গল্প জাপানি অ্যানিমেতে আমি দেখেছি, প্লাস আমি মানে দেখেছি বলতে কি এরকম না, একটু অন্যরকমভাবে দেখেছি, এটা একটা অন্যরকমভাবে দেখলাম। মানে এই ধরনের কাহিনী আমার দেখতে খুব ভালো লাগে, কেন যে সিনেমা মানে কি, যে জিনিসগুলো সমাজের প্রতিবিম্ব দেখাবে, তোমার প্রতিবিম্ব দেখাবে, তোমাকে ভাবাবে, সেটাই সিনেমা, সেটাই কাজ করেছে কৌশিক গাঙ্গুলি। দারুণ করেছেন স্যার আপনি, আপনাকে আমি মানে কি বলবো, আমার মন থেকে আপনাকে আমি ভালোবাসা দিচ্ছি। আর এরকমই গল্প বানান, আরও বানান। আমি জানি না যে ধূমকেতুতে হয়তো আরও কিছু পয়েন্ট ছিল যেগুলো আপনি চাইলে হয়তো আরও ভালোভাবে দেখাতে পারতেন, আমি জানি না হয়তো কোনো সমস্যা হয়েছে বা কিছু হয়েছে, যে দেবের যে মানে ব্যাক স্টোরিটা ওটা একটু আরও একটু দরকার ছিল আমার মতে বলে। আর দেবের বাবা মার প্রতি যে মানে আরও অত্যাচারগুলো হয়েছে সেগুলো অতটা দেখানো হয়নি, মানে যেগুলো কোয়ালিটিটা যেটা হয়েছে পরে সব কিছু জায়গা থেকে যে ফিরে গেছে, মানে সমাজ একদিক থেকে মানে সমাজের যে কারাপশনের দিকটা সেটা অল্প দেখানো হয়েছে। আমি জানি না কেন দেখানো হয়েছে, কিন্তু আমি এগুলো দেখতে ভালোবাসি এমন না, কিন্তু এগুলো দরকার ছিল হয়তো স্টোরির জন্য, এটা আমার জাস্ট একটু মনে হয়েছে। এমনি মুভির যে মানে সিন, মানে মুভির যে প্রোডাকশন কোয়ালিটি সেটা সেই সময় আমি বলতে পারছি না কেন এত ভালো লেগেছে, স্ক্রিনের উপরে খুবই ভালো লাগছিল। আর আমি শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টারের উপরেও আসছি, আমার ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে, স্নিগ্ধ ক্যারেক্টার। আস্তে আস্তে জিনিসগুলো এগোয় যখন, মানে শুভশ্রীর যে অ্যাক্টিংটা রুদ্রনীল বাবুর সাথে যখন কথা হচ্ছে, কথাগুলো গায়ে লাগে গাইস, মানে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে মুভিটা। আর দেবদার বেসিক্যালি দেবদার রুদ্রনীল বাবুর যে ক্যারেক্টারের মানে যে ডেপথ, সেটা আমি রিভিউতেও বলেছি, এখনও বলছি, মারাত্মক লেগেছে, মানে আমার যে কি ভালো লেগেছে সিনগুলো। আমি যদি নিজে কখনো সিনেমা বানাই হয়তো এরকম সিন রাখবো, আর আমি ইন্সপিরেশন নেবো হয়তো এই মুভিটা দেখে ওই সিনগুলোর জন্য প্রপার। রুদ্রনীল বাবুর ক্যারেক্টার তো মারাত্মক, মানে মারাত্মক, মানে ওরকম ডেপতালা ক্যারেক্টার আমি খুব বাংলা সিনেমা মানে দেখিনি খুব একটা। এত ভালো অ্যাক্টিং, মানে উনি সামনে সব বুঝতে পারছে, করতে পারছে না কিছু। মানে এটা ভাবো তো, তুমি সব বুঝতে পারছো, তুমি করতে পারছো না, বা তুমি তোমার ভাবো তুমি দেবদার জায়গায় ক্যারেক্টারটার জায়গায় নিজেকে একবার ইমাজিনেশন করে দেখো যে তুমি তোমার নিজের বউয়ের বিয়ের জন্য, মানে তুমি বেঁচে থাকতে তোমার শ্রাদ্ধ হচ্ছে, তোমার ফটো টানানো আছে, মানে জিনিসগুলো কোন জায়গায় গিয়ে ভাঙে, তুমি চোখের সামনে সব কিছু দেখতে পাচ্ছ কিন্তু ছুঁতে পারছো না, অনুভব করতে পারছো না, মানে মাকে গিয়ে একবার মা বলতে পারছো না। জিনিসগুলো খুব মানে ভিতর থেকে ভাঙে। এই ধরনের কাহিনী আমি দেখতে খুব পছন্দ করি। আর ক্যারেক্টারগুলো সত্যিই খুব ভালোভাবে যত্ন করে লেখা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমি এই মুভিটা সম্পর্কে আগে বলেছি রিভিউতে, তাও আমি বলে নিচ্ছি যে মুভির যে স্কেল সেটা খুবই ভালো ছিল। মানে প্রত্যেকটা সিন গাইজ ওয়ালপেপার লাগছিল আমার গাইজ, প্রত্যেকটা সিন দারুণ হয়েছে। আর আমি রুদ্রনীল বাবুর ক্যারেক্টারটার উপর আর একটু আসছি। রুদ্রনীল বাবুর ক্যারেক্টারটা অসাধারণ, মানে অসাধারণ, অসাধারণ, মানে মনে হবে যেন যে কোথাও একটা গিয়ে তোমার মনটাকে উনি ভাঙছেন কোনো একটা জায়গা দিয়ে, যে আমাদের জীবনেও অনেক কিছু এমন হয় যে আমরা সব কিছু চোখের সামনে দেখতে পাই কিন্তু কিন্তু করতে পারি না। সেরকমই এই ক্যারেক্টারটাও সব কিছু দেখতে পাচ্ছে কিন্তু কিছু ঠেকাতে পারছে না, সেটা আরও বেশি কষ্টজনক ভিতর থেকে এটাই মনে হয়। লাস্ট দেবদা যখন সব ছেড়ে দিয়ে যখন যাচ্ছে গাইস, তখন মানে সত্যি মানে ভাবো একবার যে মন চাইছে বারবার যে পুরোনো জীবনে হয়তো ফিরে যাই, সব কিছু হয়তো ঠিক করে নিই, কিন্তু না, সব কিছু ঠিক করলে হয়তো হবেও না। এই জিনিসটাই আমার মানে খুব ভালো লেগেছে ভাবা এই জিনিসটা আমায়। আর কি বলবো তোমাদের, মুভিটা একবার কি দেখে আসো, ব্যাস এইটুকুই বলতে চাই। ক্যারেক্টারগুলো সম্পর্কে আমি যেটুকু বললাম, আশা করি তোমরাও জিনিসগুলো ফলো করে মানে দেখেছিলে, ফলো করেছি বলছি কেন, তোমরা হয়তো দেখেছিলে। তো আমার খুব ভালো লেগেছিলো এই ক্যারেক্টারগুলোকে, মানে তিনটে ক্যারেক্টারকেই খুব ভালো লেগেছে। তার ভিতরে দেবদার ক্যারেক্টার আর রুদ্রনীল বাবুর ক্যারেক্টার সব থেকে বেশি আমার ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এইটুকুই ছিল, বেশি বড় করবো না। আশা করি ধূমকেতু পরেও এরকম সিনেমা বানাবে কৌশিক গাঙ্গুলি, আর বা আবার হয়তো দেবদাও বানাবে এরকম ভালো ভালো সিনেমা, সেখানে রুদ্রনীল বাবু আবার হয়তো কাজ করবে, এটা আমি আশা রাখি। কেন সত্যি গাইজ এরা সিনেমাটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে চলে গেছে, আমার এটাই ভালো লেগেছে। পরমব্রতও আছে মুভিতে, মানে শুভশ্রীর যে নেক্সট হাজব্যান্ড, দেব থাকতে মানে যার সাথে বিয়ে হবে সে হচ্ছে পরমব্রতর সাথে বিয়ে হবে। আর পরমব্রতর ক্যারেক্টারটাও খুব ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা বেশি আমি বড় করবো না, এখানে আমি এন্ড করছি গাইস। আর আশা করি আমার চ্যানেলটাকে তোমরা ফলো করবে। আমি তো এইভাবেই কথা বলবো সিনেমা নিয়ে, যেটুকু আমার মনে হয় দেখে, আমার যেটুকু অনুভব করি আমি সেটুকু তোমার শেয়ার করলাম। আমি এই জিনিসগুলো ফলো করেছিলাম, আমার এই জিনিসগুলো ভালো লেগেছিলো। যদি তোমরা আমার সাথে একটুও সহমত থাকো তো নিচে কমেন্ট করতে পারো, আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করতে চাও তো করো। আমি বাংলা মুভির কমিউনিটিটাকে একটু বড় করতে চাইছি। আমি অ্যানিমে নিয়েও কথা বলি, হলিউডের মুভি নিয়ে এখনও কথা বলিনি, বলবো আস্তে আস্তে। আর আমি টাইম পাই না খুব একটা, তাও আমি চেষ্টা করছি কন্টেন্ট আনার। আর আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে গাইস। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।